আসসালামু আলাইকুম। আজকে একটা হেয়ার অয়েল নিয়ে আপনাদের সাথে আমার অভিজ্ঞতাটা শেয়ার করতে চাই। প্রথমেই বলে নিচ্ছি, এটা কোনো প্রফেশনাল রিভিউ না, আমি আমার উপকার পেয়েছি তাই এটা শেয়ার করছি। আমি গত এক বছর ধরে Hairfun ইউজ করছি। এটা mehjabin rinty আপুর একটা প্রোডাক্ট, যেটা ইউকে থেকেও টেস্টেড এবং বাংলাদেশ সরকারের অনুমোদিত অবশ্যই। এটা আমি অর্ডার করেছিলাম ছোট সাইজটা, এবার অর্ডার করেছি আর কি। এটার নাম ছোট মিয়া, অর্থাৎ এটার বড় একটা সাইজও আছে। এটার পিছনে এর সমস্ত ইনগ্রিডিয়েন্টস এবং কিভাবে ব্যবহার করতে হবে সব লেখা আছে। আমি বলবো না এটা রাতারাতি আপনার চুল পড়া বন্ধ করবে বা চুলের যাবতীয় সব সমস্যার সমাধান করে দেয়, এরকম কিছুই আমি বলছি না। আমার অভিজ্ঞতাটা হলো, আমার চুল যেহেতু বেশ লম্বা, আগে শ্যাম্পু করার পর চুল ছাড়াতে আমার খুব কষ্ট হতো, চুলে জট বেঁধে যেত বা চুলের মধ্যে একটা কেমন একটা রুক্ষ অনুভূতি হতো আর কি। কিন্তু যখন থেকে আমি Hairfun ইউজ করা শুরু করেছি, Hairfun ইউজ করার পরে আমি যখন শ্যাম্পু করি আমার চুল খুব সফট হয়ে গেছে, চুল খুব শাইনি হয় এবং খুব ইজিলি ম্যানেজেবল হয়ে গেছে, চুল খুব ইজিলি আঁচড়ানো যায়। তো এটা আমার জন্য বিশাল একটা ব্লেসিংস। আর বলবো, যাদের কোনো হরমোনাল ইস্যুজ নাই বা কোনো অসুস্থতা নাই, তারা এটা থেকে আরও বেশি বেনিফিটেড হবেন, কারণ তাদের হেয়ার ফল বা অন্য যাবতীয় সমস্যাগুলোও আস্তে আস্তে এটা সমাধান হবে আশা করছি। আল্লাহ হাফেজ।